আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম। আমরা প্রথমেই জানব রডের কোয়ালিটি। রডের কোয়ালিটি এবং গ্রেড বিবেচনা করা খুবই গুরুত্বপূর্ণ। যেমন পাঁচশো এমপিএ এবং বাহাত্তর হাজার পিএসআই রড বিল্ডিং স্ট্রাকচারে তৈরির জন্য ভালো স্থায়ী প্রদান করে। সুপ্রিয় দর্শক, বাংলাদেশের সেরা দশটি কোম্পানির রডের দাম জানাবো আজকের ভিডিওতে, সাথে থাকুন। প্রথমেই নয় নম্বরে যে ব্র্যান্ডটা রয়েছে বাংলাদেশের বাজারে, সেটি জানিয়ে দেওয়ার চেষ্টা করছি বর্তমান বাজারে তার প্রতি টন রডের দাম কেমন যাচ্ছে। বাইজিদ স্টিল প্রতি টন রড কেনাবেচা হচ্ছে চুরাশি হাজার সাতশো টাকা করে। সুপ্রিয় দর্শক, এবং আট নম্বর তালিকায় যে রডটি রয়েছে সেটি হচ্ছে রহিম স্টিল, যা প্রতি টন রড কেনাবেচা হচ্ছে পঁচাশি হাজার ছয়শো টাকা করে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, নাম্বার সাতে যে ব্র্যান্ডটা রয়েছে, যে কোম্পানিটা রয়েছে, সেটা হচ্ছে পিএসপি স্টিল, যার প্রতি টন রড কেনাবেচা হচ্ছে ছিয়াশি হাজার দুশো টাকা করে। সেই সাথে আরও জানিয়ে দিচ্ছি, এলাকাভিত্তিক দাম কিন্তু কিছুটা পরিবর্তন হতে পারে। সাত নম্বর ব্র্যান্ডে যে কোম্পানিটি রয়েছে সেটা হচ্ছে এস এস স্টিল, যার প্রতি টন রড আজকের দিনে কেনাবেচা হচ্ছে পঁচাশি হাজার টাকা করে পার মেট্রিক টন। সুপ্রিয় দর্শক, ছয় নম্বরে যে ব্র্যান্ডটি রয়েছে সেটি হচ্ছে আনোয়ার ইস্পাত, যার প্রতি টন রড কেনাবেচা হচ্ছে সাতাশি হাজার পাঁচশো টাকা। শুধুমাত্র আমার ভিডিও তৈরির ক্ষেত্রে এক দুই নম্বর বসানো হচ্ছে, বাকি আপনারা বা ধারণা করে নেবেন। নাম্বার পাঁচে জিপিএইচ ইস্পাত যে স্টিলটি রয়েছে, যার প্রতি টন ক্রয় বিক্রয় হচ্ছে অষ্টআশি হাজার পাঁচশো টাকা করে। সুপ্রিয় দর্শক, ভিডিও তৈরির ক্ষেত্রে এক দুই নম্বর দিয়েছি, আমার ব্যক্তিগতভাবে এই নাম্বারগুলো বসানো। নাম্বার চারে যে রডটি রয়েছে সেটা হচ্ছে এসবিআরএম স্টিল, যার প্রতি টন রড কেনাবেচা হচ্ছে চুরাশি হাজার নয়শো টাকা করে। সেই সাথে আরও পেয়ে যাচ্ছেন নাম্বার তিনে যে রডের কোম্পানিটি রয়েছে বর্তমান বাংলাদেশে K S R M steel, যার প্রতি টন রড আজকের দিনে কেনাবেচা হচ্ছে উননব্বই হাজার টাকা করে। সুপ্রিয় দর্শক, এলাকাভিত্তিক দাম অনেকটাই পরিবর্তন হতে পারে, কেনার সময় যাচাই বাছাই করে কেনাকাটা করবেন। নাম্বার দুই যে ব্র্যান্ডটি রয়েছে সেটা হচ্ছে আবুল খায়ের কোম্পানির এ কে এস স্টিল, যার প্রতি টন রড আজকের দিনে কেনাবেচা হচ্ছে উননব্বই হাজার পাঁচশো টাকা করে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, রডের বাজারে এক নম্বর ব্র্যান্ডে যে রডটি রয়েছে সেটি হচ্ছে BSRM স্টিল, যার প্রতি টন রড কেনাবেচা হচ্ছে একানব্বই হাজার পাঁচশো টাকা করে। সুপ্রিয় দর্শক, এই ছিল দশটি রডের আজকের আপডেট বাজার দর। আরও বিভিন্ন কোম্পানির ভালো ভালো রড রয়েছে, আমি শুধুমাত্র বাছাই করে দশটি ব্র্যান্ডের নাম দিয়ে একটি ছোট্ট একটি ভিডিও আপনাদের মাঝে উপস্থাপনা করার চেষ্টা করছি মাত্র। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।